কোনো প্রকার বিশৃঙ্খলা বা কোনো প্রকার অপ্রীতিকর ঘটনা আমরা ঘটাইনি। প্রিয় উপস্থিতি, গতকালকে সরকারকে আমাদের দুইটি দাবি নিয়ে আমরা একটা সময় বেঁধে দিয়েছিলাম আজকে দিনের এগারোটা পর্যন্ত। কিন্তু দুঃখজনক হলেও সত্য যে সরকার আমাদের এটাকে সাড়া দেননি, কারণ সরকার নিজে চাচ্ছেন আমরা যেন রাস্তায় নামি। উনি সরকার যখন বাধ্য করেছেন আমরাও রাস্তায় নামবো ইনশাল্লাহ। আমাদের দুটাই দাবি হলো দুই হাজার নয় সালের বিশেষ আদালত এবং C U summary court, D G summary court, sector commander summary কোর্টে যারা চাকরিচ্যুত হয়েছেন প্রত্যেককে চাকরিতে পূর্ণ বহাল করতে হবে। দুই নম্বর দাবি, আমাদের যে সমস্ত নিরপরাধ জেলবন্দি বাইরে কারাগারে আছেন তাদেরকে মুক্তি দিতে হবে। এই দুই দাবিতে আজকে আমরা, আমি এখন ঘোষণা করছি, এই দুই দাবিতে আমরা এখন মিছিল সহকারে আমরা যমুনার দিকে যাব। আমাদের অধিকার আদায় করা পর্যন্ত আমরা ফিরব না। আবার এইভাবে আমি বলছি, আপনারা সকলে একজন সুশৃঙ্খল বাহিনী, আমরা আমাদের বেসিক ট্রেনিং ভুলে যাব না।
আপনারা সবাই আছেন?
কোন প্রকার অপ্রীতিকর ঘটনা বিডিআর কল্যাণ পরিষদ করার জন্য আদেশ দেয় না এবং দেবেও না। তাই আমি স্পষ্ট করে বলে দিচ্ছি, আপনারা কোনো গাড়িতে অগ্নিসংযোগ অথবা কোনো ভাঙচুর অথবা লুটতরাজ এই ধরনের কোনো কাজে জড়িত হবেন না। যদি জড়িত হয়ে থাকেন আপনার দায়ভার আপনি বহন করতে হবে এবং আপনাকে আপনাকে আপনি যেই হন না কেন আপনাকে সাথে সাথে আইন শৃঙ্খলা বাহিনীর হাতে তুলে দেওয়া হবে। আমি আবারও বলতেছি, কোন প্রকার বিশৃঙ্খলা কাজে কাজে জড়িত হবেন না। আপনারা এখন শান্তিপূর্ণভাবে সকলে প্রস্তুতি নেন, প্রত্যেক জেলা প্রতিনিধি আপনারা শান্তিপূর্ণভাবে প্রস্তুতি নেন।
শান্তিপূর্ণ।
আমরা অল্প কিছুক্ষণের মধ্যে আমরা মুভ করব।
আপনারা কি একমত পোষণ করেন?
আপনাকে সকলে একমত পোষণ করেন? আপনারা নিজের অধিকার আদায়ের জন্য একমত আছেন?
আরো জোরে বলেন।
জীবন দিতে প্রস্তুত আছেন? আলহামদুলিল্লাহ, যতক্ষণ পর্যন্ত আমাদের অধিকার ফেরত দেবে না ততক্ষণ পর্যন্ত আমরা রাস্তা থেকে আমরা কেউ উঠব না। আমরা আমাদের অধিকার আদায়ের মাঠে তিনজন ব্যক্তিকে, চারজন ব্যক্তিকে আমরা পরিচিত করে দিয়েছি আপনাদের জেলা প্রতিনিধির মাধ্যমে। ওখানে এই চারজন ব্যক্তির আদেশ ছাড়া অন্য কারো আদেশে আপনারা উঠবেন না।
গতবারের মতন যেন আমাদের ভিতর দোসর হয়ে ঢুকে আমাদের ক্ষতি করতে না পারে, কারণ আমরা দোসর না, দোসরের কোন কাজকর্মকে আমরা কোনো প্রকার স্থান দেব না। কোন দোসর যদি বিডিআরের ভিতরে ঢুকে চিহ্নিত করতে পারেন, তাকে সর্বোচ্চ ব্যবস্থা আমরা নেব। কারণ এই দোসর দেশ থেকে পালিয়েছে, কিন্তু দোসরের জন্ম দেওয়া কিছু কুলঙ্গার এখনো দেশে অবস্থান করতেছেন। এই কুলঙ্গারেরা চাচ্ছেন বিডিআর এর আন্দোলনের ট্যাগ দিয়ে বিশৃঙ্খলা পথে নিয়ে যাওয়ার জন্য, ভিন্ন খাতে নেওয়ার জন্য। প্লিজ আপনারা এগুলা সকলে খেয়াল করবেন। সকলে আমরা মার্চের জন্য প্রস্তুতি নিচ্ছি, আপনারা প্রস্তুতি নেন। এই বলে আমি শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।